সময় সৃষ্টি করেছেন যিনি, তিনি কে? বড় দামি জিনিস সময়। সময় আছে ইবাদত করতে পারবেন, সময় আছে নামাজ পড়তে পারবেন, সময় আছে রোজা করতে পারবেন, সময় নাই সব কিছু বন্ধ, কবরে চলে যেতে হবে, ঠিক কেনা? তা আল্লাহ তাআলা কেন পাঠাইছেন আপনারে? উদ্দেশ্যটা কি? একটা তো লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। আল্লাহ এমনি এমনি আপনারে তৈরি করেন নাই ভাই, এমনি এমনি আল্লাহ আমাকে বানান নাই, এমনি এমনি আপনাকেও বানান নাই, একটা লক্ষ্য নিয়ে আল্লাহ বানাইছেন। অধিকাংশ মানুষের টেন্ডেন্সি এবং চেতনা, যারা বিশেষ করে এই যে নববর্ষ উদযাপন অথবা 31st নাইটটাকে উপভোগ করার জন্য প্ল্যান করেছেন, নতুন বছরকে স্বাগত জানাবে। কেন স্বাগত জানাবে? কারণ নতুন করে আরও একটা বছর আমরা সামনে পাচ্ছি। পেছনের সব গ্লানি, দুঃখ, কষ্ট মুছে সামনের দিকে আমরা নিজেদেরকে নতুন করে নব উদ্যমে আমরা অগ্রগামী করব। চাচা মিয়া, নব উদ্যমে অগ্রগামী হওয়ার চেষ্টা আপনি করতে পারেন, আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। যিনি নিয়ন্ত্রণ করতে পারেন তিনি কে? আপনি চেষ্টা করতে পারেন। ধরেন আপনার কবর হচ্ছে আজিমপুর গোরস্থানে, কোথায় জন্ম নিছেন? জামগড়ায়, আশুলিয়ায়। এখন এই জামগড়া থেকে নিয়ে আজিমপুর পর্যন্ত যদি আপনি দূরত্ব মাপেন 32 কিলো 33 কিলো হইল। এই 33 কিলো দূর আপনাকে যাইতে হবে, গেলেই আপনার জীবন শেষ, বুঝলেন? 16 কিলোমিটার 17 কিলোমিটার চলে গেছেন, বাকি আছে আর 16-17 কিলো। তাহলে কবর আপনার কাছে চলে এসেছে, এখানে কি নাচবেন না কাঁদবেন? কেন? যে কবরটা আমার জীবন থেকে সময়টা অতিবাহিত অধিকাংশ হয়ে গেছে। ও মুসলমান ভাইরা আমার, একটা জিনিস আমরা ভুল করি, নতুন বছর আমরা পাই, সেলিব্রেশন করি, আতশবাজি করি, ফুটকা ফুটাই, আমরা কেক কাটি, রাত্রিবেলায় আড্ডাবাজি করি, পিকনিক করি, গান বাজাই, ডান্স করি। মানুষের মাথায় এটা নাই যে আরে বদমাশ, তোর তো হায়াত নতুন করে তৈরি হয় নাই, জীবনের পাঠ শেষ হয়ে গেছে, কবরের দিকে তুই অগ্রগামী হয়েছিস, সময় যে চলে যাচ্ছে এই সময়ের জন্য তোর কান্নাকাটি করা উচিত ছিল, ঠিক না? এই জিনিসগুলো মানুষ বোঝে না। সেলিব্রেশনের জন্য অনেকে টাকা বাজেট করে রাখছে। এখন অনেক যুবকরা প্ল্যান করছে যে দোস্ত এখান থেকে বাইক নিয়ে 120 কিলোমিটার বেগে বেটা এককারে হাটিকুমরুল পর্যন্ত যাবো সিরাজগঞ্জের, আছে না?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে কি গিফট করবে এই প্ল্যান চলতেছে। ছেলে মেয়েরা রাত্রিবেলায় কি করবে প্ল্যান চলতেছে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সময় উদযাপনের জন্য, সেলিব্রেশনের জন্য বানান নাই। লাইফটা, হায়াতটা, জীবনটা আল্লাহ দিয়েছে আল্লাহর গোলামের জন্য। আল্লাহর গোলামের জন্য যেভাবে সেলিব্রেশন আল্লাহ করতে বলেছে সেভাবে আপনারা করতে হবে। দুনিয়ার কোনো মত, ইউরোপ কি করলো, আমেরিকা কি করলো, কানাডা, ফ্রান্স, জার্মানি কি করলো, এটা কোনো মুসলমান করতে পারে না। যদি করে, মুসলমান তাদের অন্তর্ভুক্ত খ্রিস্টানদের মতো হয়ে যাবে, ঠিক না? মুসলমান বোঝে না। তাহলে আপনার জীবনে এখন ধরেন 60 বছর আপনি হায়াত পাবেন, 30 বছর চলে গেছে, তার মানে আর বাকি আছে 30 বছর। মনটা খারাপ হওয়ার কথা আপনার। বাপ মারা গিয়েছে, মনটা আপনার খারাপ হওয়ার কথা। মা মারা গিয়েছে, মনটা আপনার খারাপ হওয়ার কথা। সময় যেটা আপনার জন্য নির্ধারিত ছিল, এই সময়টা অতিবাহিত হয়ে গেছে, সামান্য কিছু সময় আছে, মনটা খারাপ হওয়ার কথা। সকালবেলায় 10,000 পকেটে নিয়ে বাইরে হয়েছিলেন, আসরের সময় পকেট চেক করে দেখেন খরচাপাতি হয়ে আছে 500 টাকা। খুশিতে নাচবেন না মনটা খারাপ হবে? যদিও কাজের কারণে টাকাটা খরচ হয়েছে, বুঝলেন। 10,000 থেকে 9,500 শেষ আসরের মধ্যে আছে আর 500। পাগলও খুশি হবে না, পাগলও টাকা চিনে, না 9,500 টাকা গেছে গা, দূর কি করলাম, আর 500 টাকা পকেটের মধ্যে আছে। তো কেউ যদি বলে যে 9,500 টাকা খুশি হয়েছে, কি মজা কি খুশি, জানতে হবে ওটা ছাগল একটা, পাগল একটা, ঠিক কেনা? তা আপনার জীবনে আপনার সময়টা চলে যাচ্ছে, আর আপনি 31st নাইটে সময়টাকে নির্ধারণ করছেন যে আজকে এনজয় করবো, আনন্দ করব। ওই 9,500 খোয়ানোর মতো এই লোকের দশা এই যে জীবন থেকে সময় চলে গেল অনির্ধারিত সময়, আর তুমি নাচানাচি করতেছো। তোমার মতো পাগল নবীর দুশ্মন আল্লাহর জমিনে নাই, ঠিক না? কিছু লোক খালি উৎসব খোঁজে, কবে ক্রিসমাস ডে আসবে। ক্রিসমাস এটা খ্রিস্টানদের বিষয়, আপনার কি কথা কয় না? এটা খ্রিস্টানদের বিষয়, আপনার কি? আপনার কি? আপনার উৎসব নাই? আল্লাহ ঈদ দিছে না দুইটা? আল্লাহ তাআলা রমজান দিছে না? আল্লাহ তাআলা এই উৎসবগুলো আপনাকে দিয়েছে আপনার জন্য। এই জন্য আল্লাহ বলছে ওই সময়গুলোতে তুমি আনন্দ করো। ক্রিসমাস ডেতে অনেক মুসলমান আনন্দ করতেছে, হিন্দুদের পূজার সময় মুসলমান আনন্দ করতেছে, মেলার মধ্যে নাচানাচি হচ্ছে, মুসলমান আনন্দ করতেছে। একদিকে আকাম কোকাম সব করে, আরেকদিকে মসজিদে সিজদা দেয়, অন্যদিকে আবার দান সদকাও করে। মনে করতেছে আমি বড় মুসল্লি। তুমি মুসলমান হলে কখনো ক্রিসমাস ডেতে তুমি নিজে আনন্দ করবা না। মন্দিরে পূজা দেওয়ার সময় হিন্দুরা যখন আনন্দ ফুর্তি করে তুমি করতে পারো না, এটা মুসলমান হতে পারে না, এটা কাফের বেঈমানদের চরিত্র হতে পারে, ঠিক না?
আসসালামু আলাইকুম।